নমস্কার বন্ধুরা, olir rannaghor-এ সবাইকে জানাই স্বাগতম। আবার আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো গরমকাল চিচিঙে ঝিঙে সবসময়তেই পাওয়া যাবে। চিচিঙে ভাজা, চিচিঙে পোস্ত খেয়ে খেয়ে একরকম রান্না ভালো লাগবে না, তাই এইভাবে চিচিঙে রান্না করলে কিন্তু খেতে খুব মজার হয়। তাই কীভাবে রান্নাটা করেছি একবার দেখে নিই। সবার প্রথমে একটা চিচিঙে নিয়েছি, চিচিঙেটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। লম্বা লম্বা সাইজের কেটে নুন আর হলুদ দিয়ে তেলে ভালো করে ভেজে নিচ্ছি। তো ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এবার এটা তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। তো ওই তেলের মধ্যেই আমি এবারে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, ওই তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। এপিট ওপিট করে ভাজবো। তো ভাজা হয়ে গেছে, আমি এবারে চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি। খুব কম সময়ের মধ্যে এই রান্নাটা হয়ে যায় আর খেতে কিন্তু খুব মজার হয়। তো ওই তেলের মধ্যে আমি একটা আলু কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে, আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা ভালো করে ভেজে নেব। তো এর মধ্যে আমি পেঁয়াজ দেবো। পেঁয়াজটা আলুর মতোই লম্বা লম্বা করে কাটতে হবে। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কেটে দিয়ে দিচ্ছি। তো এটা এতে এবারে অল্প পরিমাণ তেল দেবো যাতে ভালো করে পেঁয়াজ আর আলুটা ভাজা হয়ে যায়। তো পাঁচ মিনিট ধরে আলু আর পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিয়েছি। তো এরপর এখানে আদা রসুন কিছুই ব্যবহার করব না। সর্ষে পোস্ত আর হচ্ছে মগজদানা একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটাই দু চামচ দিয়ে দিচ্ছি। এখানে আদা রসুন কিছু দিলে কিন্তু স্বাদটা ভালো হবে না, যেহেতু চিংড়ি মাছটা আছে তার জন্য। তো এরপর আমি এখানে লঙ্কা গুঁড়ো অ্যাড করব। গুঁড়ো লঙ্কা এক চামচ আর হলুদ গুঁড়ো হাফ চামচ আর এক চামচ, দেড় চামচ দিলাম। তো সমস্ত উপকরণকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নেবো আর অল্প পরিমাণ জল দেবো যাতে মশলাটা না পুড়ে যায়। জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আলুটা সেদ্ধ হবে। আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। প্রথম থেকে শেষ পর্যন্ত রান্নাটা দেখার জন্য অনুরোধ রইল। পরিমাণ মতন এখানে লবণ দিয়ে দিলাম। তো ফুটতে আরম্ভ করেছে, আমি এখানে ঢাকনা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের মতন। ঢাকনা খুললাম পাঁচ মিনিট পরে। এবারে চিচিঙে আর চিংড়ি মাছটা রেখেছিলাম, তো চিংড়ি মাছ আর চিচিঙেটা দিয়ে দিচ্ছি যাতে চিংড়ি মাছের মধ্যে সমস্ত ফ্লেভারটা ঢুকে যায়। তো এরপর আমি আরও একবার চাপা দিয়ে দেবো পাঁচ মিনিটের মতন। তো রেডি হয়ে গেছে আমাদের চিচিঙে চিংড়ি। আলু সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ওভেনটা অফ করে দেবো। এই রেসিপিটা ভাত দিয়ে যেমন ভালো লাগবে, রুটি দিয়েও কিন্তু খেতে খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। টাটা বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব।